করতে এসেছিলাম আমরা এনে মাদ্রাসা বিষয়। তো দেখতেছি যে ছয় বছর আগে যে রাস্তা দেখছিলাম তো সেই পরিস্থিতি এখন। তাই দেখতেছেন এই যে ধান, এই ধানটা কিন্তু বেশি একটা বড় হয় নাই, এটা ভাঙ্গা। তো এখান থেকে এই যে দেখতেছেন যে গাড়িটা, তো গাড়িটা কিন্তু এখান থেকে নেওয়া পাচ্ছে না, যে কারণে যে এখানে। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আপনাদের আজকে যে জিনিসটা দেখাবো, তো আমি এখন আছি বর্তমান মেঘের কান্দি, নগরকান্দা থানা, মেঘের কান্দির ভিতরে চলে এসেছি। তো আমরা কিন্তু এমনি ঘুরতে এসেছিলাম, তো আমরা গাড়ি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন যে গাড়ি। তো আমরা গাড়ি নিয়ে এসেছি, মানে এমনি যাইলে যে জাল থাকে, তো জাল নিয়ে আমরা এখানে আইছি। তো মেঘের কান্দির চকের ভিতরে আছি। তো এখানে দেখতেছি যে আমার অনেক ধান আছে, তো সেই ধানের ভিডিও আপনাদের দেখাবো যে ধান এখানে কি পাকছে, কীরকম কি সব দেখাবো। তো দেখাবার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সব আমাদের সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগে। গাইস, আপনাদের বলছিলাম যে এখানে মেঘের কান্দি ধানের বিষয়, তো দেখতেছেন এই যে ধান, এই ধানটা কিন্তু বেশি একটা বড় হয় নাই। তো এই যে দেখতেছেন আরও ধান, এখানে কিন্তু বহু অনেক ধান আছে। ওই জায়গাটা জঙ্গল দেখতেছেন। আমরা কিন্তু এখন মেঘের কান্দি চকের ভিতরে আছি, তো দেখতে পাচ্ছেন এই যে। তো এখানে আরো কিছু দেখাবো, মানে গ্রামে আবহাওয়াটা দেখাবো যে এখানে রাস্তাঘাটে কি পরিস্থিতি, তো সেটাই দেখাবো। তো সবাই দেখবে। ভাই দেখতেছেন আমি কিন্তু এখন বর্তমান আছি গাড়ির ভিতরে। তো এখানে আমি কিন্তু হ্যাঁ যে সময় মাদ্রাসা পড়ছিলাম সেখানে গ্রামে আমি কালেকশন করতে এসেছিলাম, মানে অনেকে কাজ করতে এসেছিলাম আমরা এনে মাদ্রাসা বিষয়। তো দেখতেছি যে ছয় বছর আগে যে রাস্তা দেখছিলাম তো সেই পরিস্থিতি এখন বর্তমান আছে এনে, কিন্তু এনে কিন্তু রাস্তাঘাট কিছু উন্নত হয় নাই। তো আরও কিছু আপনার পরবর্তী ভিডিও দেখাবো যে সামনে এই রাস্তা কি পরিমাণ আছে ভাঙ্গা চোরা, তো সেটা দেখাবো। আপনাদের বলছিলাম যে রাস্তা এখানে কি পরিমাণ ভাঙ্গা, তো সেটা দেখাবো। এই যে দেখতেছেন সামনে কিন্তু অনেক রাস্তাটা ভাঙ্গা। তো এখান থেকে এই যে দেখতেছেন যে গাড়িটা, তো গাড়িটা কিন্তু এখান থেকে নেওয়া পাচ্ছে না, যে কারণে যে এখানে পুকুরের সমান খন্দল হয়ে গেছে। তো মেঘের কান্দি গ্রাম, নগরকান্দা থানা, দেখতেছেন যে এখানে পরিস্থিতি কি। দেখেন ওই যে কতানি কুচা আর এই যে কতানি কুচা, এখানে তো কিন্তু হ্যাঁ অনেকটাই খাল হয়ে গেছে। তো এখানে দেখছেন এই যে আবার মানে রাস্তা কিন্তু অনেক ভালো আছে, আশপাশে মানে গ্রামের আশপাশে এলাকাটা দেখেন, এই রাস্তাটা আল্লাহ দিলে কোনো উন্নত হয় নাই, আমার নাই সম্ভব তার হবিও না। তো আজকের মতন ভিডিও এখন থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে কি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।